পৃথিবীরও আছে এক শেষ প্রান্ত, যেখান থেকে আপনি চাইলেও আর সামনে যেতে পারবেন না। এমন এক জায়গা যেখানে দাঁড়ালেই গা গোলাতে শুরু করবে, হবে বমি বমি ভাব, আর নিচে তাকালেই মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত দেখতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে, কিন্তু সেখানে পৌঁছানো মোটেও সহজ নয়। রোগাল্যান্ড প্রদেশের স্টেভান পৌরসভা থেকে ৮ কিলোমিটার পথ, তারপর আরও ৪ কিলোমিটার হেঁটে যেতে হয়। রাস্তা পুরোটা পাহাড়ি পাথর, কখনো জলাশয়, কখনো খাড়া ঢাল। তাই কেউই সহজে এই পথে যেতে চায় না। কিন্তু যারা শেষ পর্যন্ত পৌঁছায় তারাই দেখতে পায় পৃথিবীর শেষ প্রান্ত। যদি আপনি কখনো যান তাহলে সেটা হবে আপনার নিজের ঝুঁকিতে। নরওয়ের সরকার এই জায়গার কোনো দায়ভার নেয় না, কারণ আপনি দাঁড়াবেন মাটি থেকে ১৯৮২ ফুট উপরে। সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই, শুধু একদম খাড়া ভয়ঙ্কর গভীরতা। এই জায়গার নাম ট্রাইকেস্ট্রলেন, অনেকেই একে পালপিট রক বলে। প্রতি বছর কয়েক লাখ মানুষ এই শেষ প্রান্ত দেখার জন্য এখানে ছুটে আসে। মাটি থেকে প্রায় ২০০০ ফুট উঁচুতে ঝুলে থাকা এই বিশাল পাথরের সামনে কোনো ব্যারিকেড নেই। চারিদিকে ফাটল, আর হালকা ভুলেই ঘটতে পারে দুর্ঘটনা। এ কারণেই সরকার এখানে কোনো রকম দায়িত্ব নেয় না। বিশ্বাস করবেন, এখানে বাতাস পর্যন্ত বোতলে ভরে বিক্রি হয়। কথিত আছে এটাই পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ বাতাস। এ কারণে ৮ লিটার বোতলজাত বাতাসের দাম প্রায় ১৫০০ টাকা। ২০১৭ সালে মিশন ইম্পসিবল ৬ এর শুটিংয়ের জন্য এক সপ্তাহ পুরো এলাকা বন্ধ ছিল। হলিউড তারকা টম ক্রুজ এখানেই করেছেন দুর্দান্ত স্ট্যান্ড। ধারণা করা হয় বরফ যুগের সময় প্রায় ১০,০০০ বছর আগে তৈরি হয়েছে এই বিশাল প্রাকৃতিক গঠন। অতীতে পেগান ধর্মাবলম্বীরা এখানে উপাসনা করতেন আত্মশুদ্ধির জন্য। ১৯০০ সালে প্রথমবারের মতো এখানে পর্যটন চালু হয়। দুঃসাহসীরা এখানে নানা ধরনের অ্যাকশন স্পোর্টস করে, base jumping, wingsuit, rope walking, cliff hanging, free hanging, যা এই জায়গার রোমাঞ্চ আরও বাড়িয়ে দেয়। পপ কালচারে জনপ্রিয় হওয়ার পর এটা এখন পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্টগুলোর একটি। বিজ্ঞানীদের মতে পৃথিবী যেহেতু গোলাকার, তাই আসলে পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছু নেই। আমরা যাকে শেষ প্রান্ত মনে করি তা আসলে কেবল এই জায়গার শেষ অংশ। এমন আরও শেষ প্রান্ত পৃথিবীতে থাকতে পারে। তবুও প্রতি বছর হাজারো মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গায় আসে পৃথিবীর শেষ দেখতে। নরওয়ের পালপিট রক পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে সুন্দর আর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্টগুলোর একটি।